সব খেলার সেরা তুমি বাঙালির ফুটবল। দেখতে পাচ্ছি যে শহর আগরতলা, সেই শহর আগরতলায় এই মুহূর্তে কিন্তু বানভাসী। শহরের একাধিক জায়গায় জল উঠেছে, কিন্তু যেই জায়গাতে জল ওঠেনি, একেবারে আমরা রয়েছি এই মুহূর্তে বিদ্যাভবন, সেই বিদ্যাভবন স্কুলের সামনে, সেখানে দেখছি কচি প্রগতি বিদ্যাভবন, সেই প্রগতি বিদ্যাভবনের সামনে বর্ষার সময় যে বাঙালির প্রিয় ফুটবল, সেই প্রিয় ফুটবলে কিন্তু মেতে উঠেছে এখানকার কচিকাচারা। এবং কচিকাচারা দেখবো যে বর্ষার সময় আমরা যে ফুটবল কাল এবং মাঠে মাঠ ভেজা থাকবে, মাঠে কাদা থাকবে, সেই সময় বাঙালির ফুটবল কিন্তু একটা আলাদা গরিমা। এবং কলকাতার মাঠ থেকে আরম্ভ করে সব মাঠেই বর্ষার সময় ফুটবল খেলার কিন্তু একটা আনন্দই আলাদা, সেটাকেই কার্যত উপভোগ করছে এখানকার কচিকাচারা। এখানকার কচিকাচারা তারা কিন্তু অনেকেই দেখছি যে এই সময়তে একেবারে দেখো এই একদম ঠিক আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি তার উল্টো পাশেই হচ্ছে খাল, সেই খালের পাড়ে প্রচুর জল উঠেছে, কিন্তু কচিকাচারা কিন্তু সেই বন্যার দিকে তাদের মন নেই। তাদের কিন্তু মন একটাই হচ্ছে বাঙালির খেলা তুমি প্রিয় ফুটবল। এবং প্রিয় ফুটবলে দেখা যাচ্ছে মানে মাঠের মধ্যে জল কাদা, তার মধ্যেই জ্বর সর্দি কাশি don't care, তারা কিন্তু এই যে ফুটবল যে প্রেম, সেই ফুটবল প্রেমে কিন্তু মেতে উঠেছে। এবং আমরা জানি যে ডুরান্ড কাপে কয়েকদিন আগে মোহনবাগান ইস্টবেঙ্গলের যে খেলা, সেই খেলা বাতিল হয়েছে, তার জন্য বাঙালির অনেকটাই মন খারাপ। এ শহরেও প্রচুর ইস্টবেঙ্গলের ফ্যান রয়েছে, প্রচুর মোহনবাগানের ফ্যান রয়েছে। এরা এদের মধ্যে থেকেই হয়তো আগামী দিনে অনেকে জাতীয় বা তোমার হচ্ছে রাজ্যের বা বড় বড় যে ক্লাবগুলি আছে সেই ক্লাবের অনেকেই ফুটবল খেলবে। ফুটবল যে রাজ্যের মানুষের এবং বাঙালির যে একটা আবেগ, ফুটবল যে ভারতের একটা আবেগ, সেটা কিন্তু এখানকার দৃশ্যটাই আজকে প্রমাণ করলো। অর্থাৎ যে আগরতলা শহরে কিছুক্ষণ আগে পর্যন্ত আমরা শুধুই হাহাকারের ছবি দেখিয়েছিলাম, সেখানে কিন্তু একটা ব্যতিক্রমী ছবি আমরা দেখাচ্ছি না, সব খারাপের মধ্যে কিছু ভালোও আছে। এখানকার কিছু কচিকাঁচারা এই যে সারাদিন খারাপ নেগেটিভ জল আসছে।